সম্পন্ন হয়েছে নেত্রকোনা মোটরযান সমিতির ত্রিবার্ষিক নির্বাচন। সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আব্দুল জলিল, তিনি পেয়েছেন 5302 ভোট। কার্যকরী সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ শেখ সেলিম, মোটরসাইকেল মার্কা প্রতীকে, তিনি পেয়েছেন 4273 ভোট। সহসভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ বজলুর রহমান, ফুটবল মার্কার প্রতীক, তিনি পেয়েছেন 5055 ভোট। সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সাইফুল ইসলাম, হারিকেন মার্কার প্রতীক, তিনি পেয়েছেন 4519 ভোট। যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ তারিফুর রহমান রিপন, আম মার্কার প্রতীকে, তিনি পেয়েছেন 3846 ভোট। সহ সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন ফাহাদ আহমেদ স্বাধীন, আনারস মার্কার প্রতীক, তিনি পেয়েছেন 3158 ভোট। সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সাদেক মিয়া, তিনি পেয়েছেন নিশান মার্কার প্রতীকে 6165 ভোট। প্রচার সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ নিজাম হোসেন ভূঁইয়া, সিলিং ফ্যান মার্কার প্রতীক, তিনি পেয়েছেন 4757 ভোট। কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ কামরুল ইসলাম, দোয়াত কলম মার্কার প্রতীক, তিনি পেয়েছেন 2986 ভোট। দপ্তর সম্পাদক পদে নির্বাচিত হয়েছে শামীম, বাস মার্কার প্রতীক, তিনি পেয়েছেন 3089 ভোট।